হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের রিকোয়েস্টে দুইটি ছেলেবাবুর নিমা নিয়ে আসলাম। প্রথমে আমি দুই বছরের বাচ্চার নিমাটা দেখাচ্ছি। নিমাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। নিমাটার বুকের সাইডে সুন্দরভাবে বোতাম দিয়ে কভার করা থাকবে। এটা ব্যাক সাইড। এই নিমাগুলো দেখতে দেখতে আমি একটা কথা বলিনি আপনাদের সাথে। আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তারপর নিয়ে আসলাম তিন বছরের এই বাচ্চার সিম্পল নিমাটা। এই নিমাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। ইট কালার নিমাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার কাছে কেন জানি সিম্পল কাজগুলো অনেক ভালো লাগে। ধন্যবাদ।